আর জগতের সর্বশ্রেষ্ঠ কুরবানি করনেওয়ালা মাওলা হুসাইন। মাওলা হুসাইন যে সমস্ত নবী গো পিছে ফালাই দিছে কুরবানিতে। ইব্রাহিম খলিলুল্লাহর কুরবানি মাওলা হুসাইনের সামনে কিচ্ছু না। ইব্রাহিম নবী স্বপ্নে দেখছে সন্তানকে কুরবানি করতেছে, আর মাওলা হুসাইন সম্মুখে খাড়ায় দেখছে তার সন্তানকে কুরবানি করতেছে এবং পাঠায় দিছে। ইব্রাহিম নবীর কাছে পশু জবা হইছে, আর মাওলা হুসাইনের কাছে মাসুম কুরবানি হইছে। মাসুম যার কাছে কুরবানি হয় সেই হলো মাওলা হুসাইন। মাসুম কুরবানি হয় মাওলা হুসাইনের মহব্বতে। তাই খাজা বাবা বলেছে, হে নবীর নন্দ দুলাল ইমামে হুসাইন, আমি গঞ্জে মাগফির পুশিদার পর্দা উঠাইয়া দেখি, হে মাওলা হুসাইন, আপনার মেরাজ তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ধাপ উপরে। আপনার মেরাজ মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ প্রেমিক, সর্বশ্রেষ্ঠ শাহাদাতকারী মাওলা হুসাইন। সর্বশ্রেষ্ঠ কুরবানির মাসুমকে দেখছো? মাওলা জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন ছোট ভাই ইমাম আলী আসগার, ইমাম আব্বাস আলমদার, যিনি সর্বশ্রেষ্ঠ কুরবানি হয়েছেন, যার প্রথমে দুই হাত, এই হাত কাটছে, পানি মুশক এই হাত দিয়া ধরছে, এই হাতও কাটছে, জবান ঠোঁট দিয়া ধরছে, মুখেও কূপ দিছে, পা দিয়া দৌড়ায় এই পা কাটছে, এই পা কাটছে, হাত কাটছে, পা কাটছে, মুখটাও কেটে হালাইছে, তো ছাড়ে নাই গোলামি। মাওলা মোহাম্মদ কি এরকম গোলাম পাইছে? মাওলা মুহাম্মদের সাহাবীর মধ্যে মুনাফেক আছে, মাওলা হুসাইনের সাহাবীর মধ্যে কোনো মুনাফেক নাই, আছে আশেক মহাপ্রেমিক। তাই খাজা বাবা এমনি বলে নাই, দিন হাসতে হুসাইন, দিনে পানা হাসতে হুসাইন। তোমরা বুঝবা না যে কি কইছে খাজা বাবা, বুঝছো? তোমার মাথা টাস করে ফাইটে যাব। প্রেম, প্রেম হয় কালবি, প্রেম জবানি নয়। আপন মুর্শিদকে ভালোবাসতে হয় হৃদয় দিয়া। তোমরা খালি বাহিরটাই দেখো, ভিতরটা দেখলা না। যার প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে আপন মুর্শিদের কথা, আপন মুর্শিদের খেয়াল আছে, তার জীবনে জাহান্নাম পুরাইতে পারে না।
পুরাইব না, জাহান্নাম তার লেগা হারাম। ওই যে কয় না, রসুল একবার দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। আরে তোর নিঃশ্বাস প্রশ্বাসে যদি তোর রসুলের স্মরণ থাকে, তোর রসুলের খেয়াল থাকে, তোর রবের স্মরণ থাকে, তোর রবের খেয়াল থাকে, তোরে জাহান্নাম পুরাইব কেরা কইছে? বাবা জান শরীফ শাশুরেশ্বরী কইছে যে যাহার হৃদয়ে মুর্শিদ আসন, সেথায় জাহান্নামের অনল অকার্যকর, দুজকের আগুন অকার্যকর, কাম করে না। আপন কলবে যতক্ষণ মুর্শিদ। কাফের আশিক হুঁ मैं, बंदा इस्लाम ना हूँ, बुत परस्ती मेरी जिंदगी है, बुत परस्ती मेरी बंदगी है, बुत परस्ती मेरी दिलदारी भी है। আমি প্রেমের কাফের, ইসলামের বান্দা আমি নই। আমার পীর পূজাতেই আমার জীবন, পীর পূজাই আমার ইবাদত, আমি পীর পূজাতেই জীবন উৎসর্গ করে দিয়েছি। নবীদা নমকে আখের চুদমে দিদার মি রকসম। আর যখন দিনকে রক্ষা করতে হয়েছে তখন আল্লাহর হাবিব তার আওলাদকে সামনে দিয়ে দিছে। এর জন্য দিন প্রচারের বেলায়, ইসলাম প্রচারের বেলায় আল্লাহর হাবিব তিনি তার সাহাবাই কেরামদেরকে সামনে পাঠায় দিছে। আর দিন রক্ষার বেলায় আল্লাহর হাবিব তার আওলাদকে সামনে দিছে। দিন রক্ষার বেলায় আল্লাহর হাবিব মা ফাতেমাকে সামনে দিয়া দিছে। কুরবানি হয়ে গেছে মা ফাতেমা, শাহাদাত হয়ে গেছে মা ফাতেমা। কারণ সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করতে গেলেই মা ফাতেমা থাকলে হবে না। সত্য মিথ্যাকে মিলাই দিবার গেলে এবং সত্যকে গোপন করতে গেলে মাওলা আলীকে সরাইতে হবে। এর জন্য মাওলা আলীকে শাহাদাত করা হয়েছে। সত্য এবং মিথ্যাকে মিশ্রণ করতে গেলে এবং সত্যকে ঢাকতে গেলে মাওলা হাসানকে থাকতে দেওয়া যাবে না, কারণ তিনি থাকলে সত্য মিথ্যার মিশ্রণ ঘটাইতে পারবা না এবং মিথ্যা বলতে পারবা না, সত্যকে গোপন করতে পারবা না। এর জন্য মাওলা হাসানকে সরাইছে। মাওলা হুসাইনকে তাই করছে যে সত্য এবং মিথ্যা দিয়ে আমরা চলুম, আমাদের সুবিধার জন্য, আমরা ক্ষমতায় থাকার জন্য যা খুশি তাই বলুম, যা খুশি তাই লিখুম। করে নাই? করছে তো। যখনই মাওলা হুসাইন শাহাদাত বরণ করছেন, মাওলা হুসাইনের সমস্ত বংশধরকে এক এক করে শাহাদাত বরণ হইতে হইছে। কি করছিল আওলাদের রসুলগণ? ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাম কি অপরাধ ছিল? হ্যাঁ, ইমাম আলী নাকি, ইমাম আলী থাকি, ইমাম হাসান আসকারী, ইমাম বাকের আলাইহিস সালাম, ইমাম জাফর সাদেক আলাইহিস সালাম, ইনাদেরকে যে শাহাদাত করা হইল, কে কে শাহাদাত করছে? আব্বাসিয়া রাজারা, উমাইয়া রাজবংশের খলিফারা, আব্বাসিয়া রাজারা তাদেরকে শাহাদাত করলো, তাদের কি অপরাধ ছিল? কিন্তু সিহাসেত্তার বড় বড় 6 জন হাদিস লেখক একদিনও জেল খাটে নাই। খুব সুন্দর কথা না, দেখা যায় না? আওলাদের রসুল মার্ডার হইল, কিন্তু ইনারা একদিনও জেল খাটলো না। অথচ ইমাম আবু হানিফা জেল খাটছে, মার খাইছে, ইমাম মালিক মার খাইছে, মারতে মারতেই অজ্ঞান করে ভালাইতো, আবার জ্ঞান ফিরলে আবার মারছে। রাজারা, এই আব্বাসিয়া রাজারা একটু তৌলায় দেখবেন না, কারণ কি গোড়ায় গলত, ডাল মে কুছ কালা হ্যায়। কে কইব সত্য?
কেউ একটু বাধাও পায় নাই, তারা সরকারিভাবে ছাপা হয়েছে, একটু বাধা তারা পায় নাই। আর আওলাদের রসুল কি এমন অপরাধ করলো যে তাদেরকে শাহাদাত করা হইল? তারা তো কেউ মাল মাইরা খায় নাই, তারা তো কেউ ক্ষমতা ছিনায় নেয় নাই। প্রত্যেকটা আওলাদের রসুলকে শাহাদাত করা হয়েছে। তাহলে যেই রাজার আমলে শাহাদাত হইলো ওই রাজা দায়ভার নিব না? ঘরে ঢুইকা শাহাদাত করলো, খাওয়ানোর সাথে বিষ দিয়া শাহাদাত করলো, তাহলে যে রাহিমাহুল্লাহ কয় নাউজুবিল্লাহি মিন জালেক, এজিদ যে জান্নাতে যাইব ওই জান্নাতে যাম না, দৌড়ে জাহান্নামে ঢুকে যাম, এজিদের লগে জান্নাতেও থাকতাম না। আর যে মোল্লারা এজিদের রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগায়, যে রাজার আমলে মাওলা হুসাইন শাহাদাত হয় ওই রাজার সৈন্য দিয়া উনি নিষ্পাপ, হ্যাঁ উনি নিষ্পাপ হয়ে যায়। ওনারা কত সহি, কত ইনায়া বিনায়া, এই রে সেই রে, দন্তা স্বরে পেট কাটা মধ্যে না স বানায়, পেট কাটা মধ্যে না স্বরে তালিবর্ষ বানায়, ওইটাও স এইটাও স, তালিবর্ষ দন্তার স পেট কাটা মধ্যে না স, খালি স স স লাগাই দিল, বুঝাই দিল তোমাকে, বুঝা গেল লাগা সোজা বুঝি। 33,000 সৈন্য একটা সরকারের যদি একটা ব্যাটালিয়ান সেনাবাহিনী একটা ব্যাটালিয়ান বাইরে যায়, ওইখানে কতটি সাইন লাগে, অস্ত্র নিবার গেলে কতটি সাইন লাগে। এত বড় সৈন্যটা এত দূর থেকে হাজার মাইল পার হয়ে আইলো, এগো খবরই নাই। তে কি মন রাষ্ট্র চালাইছে না মানে হেরা হেগো আদর্শ রাষ্ট্র চালাইব, রাষ্ট্রের অবস্থা হইব কি না? কাজেই ষড়যন্ত্র আছে। সুফিবাদের প্রতিটা মানুষ এক একটা প্রদীপ, প্রতিটা মানুষ তোমরা জ্ঞান করবা, বিচার করবা।